এবার চীনের রকেটে উড়বে পাকিস্তানের স্যাটেলাইট। চীনের সঙ্গে হাত মিলিয়ে ক্রমশই শক্তিশালী হয়ে উঠছে পাকিস্তান। আর তারই জের ধরে এবার পাকিস্তানের জন্য শীঘ্রই দুটি রিমোট সেন্সিং স্যাটেলাইট লঞ্চ করতে চলেছে চীন। জুন মাসে এই স্যাটেলাইট লঞ্চ করা হবে বলে জানা গেছে। এ ব্যাপারে চীনের Academy of Launch Vehicle Technology মঙ্গলবার জানিয়েছে, এই প্রথম আন্তর্জাতিক স্যাটেলাইট নিয়ে উড়বে চীনের লং মার্চ টু সি। এর আগে মোটোরোলার ইরিডিয়াম স্যাটেলাইট উৎক্ষেপণ করেছিল এই রকেট। উনিশশো নিরানব্বই সালে রকেটটি লঞ্চ করা হয়েছিল। এই রকেটে মহাকাশে যাবে চীন ফ্রান্স ওসানোগ্রাফি স্যাটেলাইট, সেটা অবশ্য এই বছরের সেপ্টেম্বরে, যা দিয়ে সমুদ্রের হাওয়া ও ঢেউয়ের উপর নজর রাখা যাবে। এদিকে কিছুদিন আগেই চীনের যুদ্ধবিমান থেকে অ্যান্টিশিপ ক্রুজ মিসাইল উৎক্ষেপণ করেছে পাকিস্তান। পাকিস্তান নেভি ও এয়ারফোর্স যৌথভাবে ওই মিসাইল পরীক্ষা করে।